নমস্কার, Only Homoeopathy চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজ আমরা পেয়ে গেছি ভারত Treatment সংস্থার CEO founder mister Pradip Roy মহাশয়কে। আমরা জেনে নিই আজ ভারত Treatment এই সংস্থা দেশে বিদেশে অগণিত মানুষের চিকিৎসা প্রদানের পদ্ধতি নির্ধারণ করার যে দক্ষতা, তা কিভাবে সম্ভব হয়েছে। আজ আমরা ওনার কাছ থেকে জানতে চাইব কিভাবে এই পরিষেবা প্রদান করা হয়, এর জন্য খরচ কত, সাধারণ মানুষ কিভাবে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করার পরে কি কি পদ্ধতি তাদের অনুসরণ করতে হবে। নমস্কার প্রদীপবাবু।
নমস্কার, আমি প্রদীপ রায়। ভারত Treatment নিয়ে আজকে একটু কথা বলবো। ভারত Treatment হলো ISO 9001 2015 এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার MSME certified medical value travel সংস্থা। আমরা বিভিন্ন ক্যাটাগরির পেশেন্ট হ্যান্ডেল করে থাকি এবং রোগের প্রকৃতি বুঝে তাদের বিভিন্ন হসপিটাল ও ডক্টরদের সঙ্গে সরাসরি কানেক্ট করিয়ে দিই। Treatment সম্পর্কে কোনটা বেস্ট অপশন হবে সেটা ভারত Treatment ডিসাইড করে এবং আমাদের অপশানসগুলো শুধু কলকাতা নয়, আমরা চেন্নাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, মুম্বাই, দিল্লি ছাড়াও বিদেশেও আমরা সেবা প্রদান করে থাকি, যেমন থাইল্যান্ড, সিঙ্গাপুর এবং তুরস্কতে। আপনারা এতগুলি জায়গাতে আমাদের সার্ভিসেস নিতে পারেন। এক কথায় বলতে গেলে we handle from the most simple to the most complicated patients to the senior most doctors available with the best hospitals dealing with such ailments. খুব সহজভাবে বলতে গেলে পেশেন্টদের এই অ্যাক্সেসটা পেতে পারে জাস্ট একটা click of a button, phone call করে তারা ভারত ট্রিটমেন্টের সার্ভিসেস অ্যাক্সেস করতে পারবে। আমাদের কাছে এরকম অনেক কোয়ারি আসে, যেমন ফুসফুসের সমস্যা, লিভারের সমস্যা, ক্যান্সারের সমস্যা এবং আরও অনেক অন্যান্য দুরারোগ্য ব্যাধি নিয়ে পেশেন্টদের ফোন আসে। সেই সব ক্ষেত্রে আমরা পেশেন্টদের অনেক সময় দেখা গেছে যে লাইফস্টাইল জনিত যে প্রবলেমগুলো যেগুলো হয়, যেমন সুগার, প্রেশার ইত্যাদি ইত্যাদি, সেগুলোর জন্য আমরা কিন্তু পেশেন্টদেরকে বেস্ট হসপিটাল এবং বেস্ট কনসালটেন্টের সঙ্গে পেশেন্টদের সঙ্গে আমরা ডাইরেক্ট কানেক্ট করিয়ে দিই।
পেশেন্টগুলো যারা আমাদের সার্ভিসেস নিতে চান, তারা আমাদের Treatment অপশানটা পেতে পান at the most affordable cost. আমাদের সার্ভিসেস অ্যাভেল করতে গেলে পেশেন্টকে একটা সিম্পল প্রসিডিওর ফলো করতে হয়। সেটা হচ্ছে অনলাইনে গিয়ে একটা আমাদের ওয়েবসাইটে গিয়ে একটা পেমেন্ট অপশানে গিয়ে রেজিস্ট্রেশন লিঙ্কটা ক্লিক করে একটা রেজিস্ট্রেশন চার্জ পে করতে হয়, যেটা হচ্ছে 2000 rupees for 1 year, এক বছরের জন্য। এবং তারপর আমরা 1 ইয়ার পেশেন্টদেরকে আমরা বিভিন্ন হসপিটালের বা ডক্টরদের যে অ্যাপয়েন্টমেন্টগুলো দরকার হয় সেগুলো আমরা কানেক্ট করিয়ে দিই।
প্রদীপবাবু, আমাদের প্রথম প্রশ্ন, মূলত কোন কোন হসপিটালে ভারত Treatment সংস্থা চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য পরামর্শ প্রদান করে?
Bharat treatment all over India most of the best hospitals বা ওয়েল নোন হসপিটালসের সঙ্গে আমাদের টাই আপ রয়েছে। কিছু নাম আমি বলতে চাই, যেরকম Manipal group, Fortis group, Apollo group, Artemis group, Doctor Rela hospital for liver cases, Gleneagles global Chennai, Hyderabad, Bangalore, মুম্বাইতে। এছাড়াও অনেক হসপিটাল, তারপরে ইনফার্টিলিটির অনেকগুলি সেন্টারের সঙ্গে আমরা, নামকরা সেন্টারের সঙ্গে আমরা মানে একসঙ্গে কাজ করি। ক্যান্সারের জন্য স্পেসিফিক্যালি আমরা এইচসিজি অঙ্কোলজির সঙ্গে কাজ করি। তো পেশেন্টের রিকোয়ারমেন্টের ওপর বেস করে, পেশেন্টের মানে রিকোয়ারমেন্টটা কী সেটা জেনে তারপর আমরা পেশেন্টদেরকে আমরা ডক্টর এবং হসপিটালের চয়েসটা আমরা দিই। পেশেন্ট যেটাকে চুজ করে আমরা সেইভাবেই তখন পেশেন্টের সঙ্গে হসপিটাল এবং ডক্টরের সঙ্গে কানেক্ট করিয়ে দিই। এছাড়াও ইন্ডিয়ার বাইরেও যদি কোনো পেশেন্ট Treatment নিতে চায়, সেক্ষেত্রে থাইল্যান্ড, সিঙ্গাপুর এবং টার্কিতে আমাদের কিন্তু কানেকশানস রয়েছে।
আমরা দ্বিতীয় প্রশ্নে চলে আসি। দুরারোগ্য রোগীর ক্ষেত্রে অনেক সময় ইন্টিগ্রেটেড থেরাপি প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনারা কি অ্যালোপ্যাথি চিকিৎসার সাথে সাথে হোমিওপ্যাথি চিকিৎসা করার জন্য রোগীদের পরামর্শ দেন? যদি একটু আমাদের দর্শক বন্ধুদের বলে দেন।
আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরে আমি সংক্ষেপে একটু বলবো যে দেখুন, এখন অনেক রকম Treatment অপশানস অ্যাভেলেবেল আছে। হোমিওপ্যাথি আছে, অ্যালোপ্যাথি আছে, ইউনানি আছে। তো এখন যেটা হয় যে ইন্টিগ্রেটেড থেরাপি কিন্তু কনসেপ্টটা আস্তে আস্তে আসছে। পেশেন্টদের চয়েসের উপর ডিপেন্ড করে তারা ওনাদের কাছে অপশান রয়েছে যে শুধু হোমিওপ্যাথি Treatment করবে, না শুধু অ্যালোপ্যাথি Treatment করবে, নাকি কম্বাইন করবে। Choice is yours. তবে হ্যাঁ, অপশান কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে একসঙ্গে Treatment করার, এবং তাতে কিন্তু আউটকাম যথেষ্ট ভালো পাওয়া যায়।
আজকের এই গুরুত্বপূর্ণ দিনে আমরা সকলেই এক নতুন অধ্যায়ের সাক্ষী হচ্ছি। Only Homoeopathy এবং ভারত Treatment এই দুই সংস্থার মধ্যে আজ একটি গুরুত্বপূর্ণ মেলবন্ধন ঘটেছে। এইটি শুধুমাত্র দুটি সংস্থার মেলবন্ধন নয়, বরং দুটি দৃষ্টিভঙ্গি, দুটি দক্ষতার সমন্বয়। Only Homoeopathy এর প্রযুক্তিগত দক্ষতা, গবেষণা, অধ্যবসায়, গ্রাহকবৃন্দ এবং ভারত ট্রিটমেন্টের গবেষণা ও উন্নয়ন মানব সম্পদের সমন্বয়ে আমরা একটি শক্তিশালী সংস্থা গড়ে তুলতে যাচ্ছি। এই একীকরণের ফলে আমরা আরও বেশি করে গ্রাহকের চাহিদা পূরণ করতে সক্ষম হব। আমরা আরও উদ্ভাবনী ও প্রতিযোগিতামূলক হয়ে উঠব। আমরা আমাদের গ্রাহকদের জন্য আরও ভালো মানের সেবা প্রদান করতে পারব। একটি নতুন পরিবার হিসাবে আমরা সকলেই একত্রে কাজ করব, একত্রে বৃদ্ধি পাব এবং একত্রে সাফল্য অর্জন করব। এই নতুন যাত্রায় আমাদের সামনে নতুন চ্যালেঞ্জ এবং নতুন সুযোগ রয়েছে। আমাদের সকলেরই একে অপরকে সমর্থন করা এবং এই নতুন যাত্রায় সফলভাবে এগিয়ে যাওয়া দরকার। আমাদের এই প্রতিবেদন আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দর্শকবৃন্দকে আরও অনেক বেশি শেয়ার করার জন্য অনুরোধ জানাবো। যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাবো। এই ধরনের প্রতিবেদন দেখার জন্য অবশ্যই বেল আইকন প্রেস করবেন, যাতে আপনাদের কাছে সঠিক সময় নোটিফিকেশন আসে। অবশেষে যদি কোনো সাজেশন বা প্রতিক্রিয়া থাকে তবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।